এবার ভয়াবহ খুনের সাক্ষী রইল কোন্নগরবাসী। ভরসন্ধ্যায় খুন হতে হলো কোন্নগর কানাইপুরের তৃণমূল পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে। কোন্নগর কানাইপুর টোটো স্ট্যান্ডের কাছে অবস্থিত নিজের গ্যাসের অফিস থেকে বাইকে চেপে বাড়ির দিকে রওনা হয়েছিলেন তিনি। আচমকা প্রকাশ্য রাস্তায় দুই দুষ্কৃতী পেছন থেকে ধারালো অস্ত্র দিয়ে চড়া হয় তার উপর। এলোপাতাড়ি আঘাতে ক্ষতবিক্ষত করে দেয় তার শরীর, এমনকি অস্ত্রের আঘাতে তার একটি হাতও কেটে পড়ে যায় এবং সেখানেই তিনি রাস্তার উপর লুটিয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কানাইপুর ফাঁড়ি ও উত্তরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। এর পাশাপাশি চন্দননগর পুলিশ কমিশনারেটের commissioner Amit P Javalgi, D C P Serampore Arnab Biswas সহ পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুবীর মুখার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। গুরুতর আহত অবস্থায় পিন্টু চক্রবর্তীকে প্রথমে কানাইপুর স্বাস্থ্যকেন্দ্রে ও পরে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করানো হয়। সেখানেই তার মৃত্যু হয়। খবর পেয়ে সেখানে পৌঁছে যান পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তার মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমেছে, এমনকি রাজনৈতিক মহলেও শোকের ছায়া। দু দুবারের কানাইপুর পঞ্চায়েত সদস্য এবং এলাকায় যথেষ্ট জনপ্রিয় ছিলেন তিনি। কানাইপুর ব্যবসায়ী সমিতির সভাপতিও ছিলেন তিনি। এদিন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফোন করে এ বিষয়ে খোঁজ নিয়েছেন।
ঘটনাটা
ঘটনাটা কিছু হয়েছে বলতে পারবো না। উনি ঢুকেছিল, সঙ্গে সঙ্গে দেখছি হাতের এখান দিয়ে বাদ, মাথা ডান হাত আর মাথার এখান দিয়ে দুভাগ, এখানেও দুভাগ। পরে দেখতে পারলাম মুন্নাদা একটা একটা ই দিয়ে একটা ই কি বলে তোয়ালে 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 মুখে দিয়ে এসেছিল। তখন মুখ খুলেছি, তখন দেখছি মুন্নাদা।
মানে কি করে কিছু জানা যাচ্ছে?
না।
হ্যাঁ, কি অবস্থায় এসেছিল?
পেশেন্ট সিরিয়াস কন্ডিশনই এসেছিল, আমরা পেশেন্টকে রেফার করেছি বড় সেট আপে।
কোন জায়গায় রেফার করলেন?
আমি রেফার করেছি আরজিকর ট্রমা কেয়ার সেন্টারে, ওরা হয়তো বড় জায়গা আরও নিয়ে যেতে পারে।
কি মানে কি ঘটনাটা কি
হ্যাঁ, অত কিছু তো এখন না, আগে ফিরে হোক, আমরা ইনজুরি রিপোর্টে, যেহেতু পুলিশ কেস আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, আগে হোক।
কি অবস্থায় এসেছিল?
খুবই সিরিয়াস কন্ডিশনে।
হাত কাটা ছিল?
আমি এত ডিটেলস বলতেই পারবো না, কারণ এটা আমাদের পুলিশে আগে ইনফর্ম হবে তারপর।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ডক্টর আঢ্য, ডেজিগনেশন জিডিএম,
কি আর?
ডক্টর সায়ন দিবর।
তবে কি কারণে এই ধরনের খুন হলো পিন্টু চক্রবর্তী তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজও।